Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে রাখি পূর্ণিমা, তো কারা কারা ভাইয়ের হাতে রাখি বাঁধছো একটু জানিও। আশা করি সবাই কম বেশি ভাইয়ের হাতে রাখি পরাবে। আর যার ভাই নেই তার তো খুব দুঃখ, আর যার ভাই বিদেশে থাকে বা কোনো ডিউটিতে বা কোনো চাকরিতে, তো যাই হোক, কেউ মন খারাপ করো না, সবাই সবার ভাইকে রাখি পরাইও। আর আমিও আজকে আমার ভাইকে রাখি পরাতে যাব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধুদের, আমার প্রিয় দাদা ও ভাইয়েদের, আর হচ্ছে আমার বন্ধুদের রইল অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা, হুট করে চলে এসেছি বাপের বাড়ি। মেয়ে হচ্ছে ওর ভাইকে রাখি পরাবে, তো ওর তো ভাই নেই। যাই হোক চলে এলাম, সেটা তোমাদের বলারও সময় পাইনি, একদম হুট করে প্ল্যান হলো, তো চলে এসেছি। চলো ওর দাদুকে রাখি পরাবে, ওর ভাইকে রাখি পরাবে। তো এই যে বন্ধুরা রাখি রেডি হয়ে গেছে, এদিকে মিষ্টি
ভাইকে পড়াবো আমি। তো বন্ধুরা আমার
পরি পরাবে। এই যে ভাই, ও বাবা,
আমাকেও পড়াও কেউ, আমি বসি।
আগে তুমি ভাইকে পড়াও, তারপরে তোমাকে পড়াই দিব।
হুম ভাইকে পড়াও।
कैसे बनाता है?
আগে ধান দুবলা দাও মাথায়।
ধান দুবলা এই যে, এই যে এখান থেকে এগুলো দাও। হ্যাঁ হ্যাঁ, বেশি এখন চিল্লাই এখন উলুলু দেবা না, তাহলে কান্না করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে রাখি পরাচ্ছে দিদি বুনুকে, এই যে ভাইকে পরিয়ে দিল। দেখি পাপা রাখি হাতটা দেখাও, হাতটা দেখাও, দেখি রাখি কোথায়, দেখি। বা এই দেখো ইসি বাবু রাখি পরেছে। মেরে রাখি কি ডোর কভি হোনা কমজোর, ভাইয়া দে দে।
कमजोर लाई बहाई।
এটা যে এত ভিড় রে বাবা, দোকান দিলে ধরায়
ডান হাত দাও, ডান হাত
দেখ ঋষি মুখ করছে কেমন। Bad boy Rishi, bad boy.
अय्या कौन सा धागा है, हम तो वो ही नहीं पहचान रहा है।
मेरे राखी का डोर कभी होना कमजोर, भैया दे दे कलाई बहन आई रे।
না।
বোন বোন দেখ,
তুই এখন তো দি চোদ্দ যা।
দে, গিফট দে।
गिफ्ट चाहिए दे दो।
গিফট দাও এইবার।
ঋষিকে আমি কইছি কি ভাই তুমি আমার গিফট দিবে না, কয় পাঁচশো টাকা।
बस।
বাবা
পাঁচশো।
টাকা দেয় নাই।
গিফট।
দুখাত দাও।
এই অল্প দে।
আমরা আইসা জানি বুঝে বুঝে পাঠাইছি না।
তোমরা যে আসবা তা তো জানি না। এই যে পাট জাগাইছে, আর এদিকে পাট নাই এবার। খড়ির খড়ির দরকার।
হুম, বন্ধ করো। তো চলে এসেছি বাড়িতে, এসে রাখি টাখি পরে খেতে বসে গেছি। মাছ ভাজাটা দেখো একবার, এক হাত লম্বা লম্বা মাছ ভাজা। হুম,
খাবো না।
বন্ধ কর না ভাই। তো মেনুতে আছে মাছ ভাজা আর ডাল, কালার ডাল, মাছের ঝোল, মাংস, লেবু লঙ্কা।
নেবো করে।
পরে পাপাকে দাও। হুম, নো তাতান
কি অতটা খাই দিবি? অর্ধেক দাও, অর্ধেক দাও না।
নো, এদিক নাও না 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 না, শ্বশুরবাড়ি আসছো।
হুম, খাম না। এটা কি দেওয়ার সিস্টেম?
আমি আবার বেশি তেল মারি না। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে, ট্রেন।
আচ্ছা, আগের আগের যে ইসের আছে না মোবাইলটা।
তো এই যে গাড়ি চলে এসছে দেখো। মা দেখো পারে সিরিয়ালে এখানে গাড়িতে ভর্তি হয়ে আছে, এদিকে ওদিকে পেছনে দেখো কত দূর অব্দি একদম জ্যাম।
ওদিক দিয়ে আবার
তো এই পাশ থেকে আর একটা গাড়ি আসছে, এটা হচ্ছে মাল ট্রেন।
এটা একদম ঢিপি ঢিপি করে আসছে। এখানে কি নিয়ে যাচ্ছে?
মাল নিয়ে যাচ্ছে, কয়লা,
ছি,
কত সামান। এটা পার হইতে তো
এক ঘন্টা এক ঘন্টা থেকে দাঁড়া করার এক ঝুড়ি বালি নিয়ে যাচ্ছে মাটি। Four, five, seven, eight, nine,
এটা হচ্ছে Bhotpara rail gate.
eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight.
Tata. Dhupguri Shani মন্দির, ধূপগুড়ি এসটিএস ক্লাবের কালী পূজার প্যান্ডেল বন্ধুরা শুরু হয়ে গেছে অলরেডি ছ মাস আগে। আমাদের প্রাণের শহর ধূপগুড়ি। কি গো ট্রাফিক ধূপগুড়ি? হ্যাঁ বিয়ানের জন্য না পড়ে গেছে বারে বারে পড়ে গেছে। এই যে ধূপগুড়ির বাস স্ট্যান্ড, সেরকম ভাবে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না। আজকে বাইকে তো তাই একটু শেয়ার করলাম। ওই যে দেখো আবার ট্রেন ধূপগুড়ি ওভার ব্রিজে। আজকে শুধু ট্রেন আর ট্রেন।
আবার ব্রিজ, আবার ব্রিজ, আবার ব্রিজ, আবার ব্রিজ। এই যে একটা আবার ওই যে ট্রেনটা যাচ্ছিল।
চলে এলাম। চাটুক চাটুক চাটুক।
মাকে রাখি বানবো।
হুম, তো এই যে চলছে রাখি বন্ধন, দিদি ভাইকে রাখি পরাচ্ছে, আর ভাই তো সেই লেভেলের মানে গুড বয়।
তবে পুরি খাই দেবে।
যাই হোক, এইটুকু যে গুড বয় হয়ে আসছে এটাই অনেক।
হা করো হা করো, আরে পরে দিবে, দাঁড়া, হুম পরে দিবে। এই যে দিদির তরফ থেকে ভাইয়ের গিফট, ধরো ধরো ধরো,
ওরে বাপ রে বাপ, পড়াশোনা করবে এটা দিয়ে?
পড়াশোনা করবে এটা দিয়ে। তালি দাও তালি দাও ঝিলাম, তালি দাও। হ্যাঁ thank you বলো দিদিকে।
Thank you বলো, thank you বলো।
ভালো করে বলো thank you.
হয়ে গেছে, এখন মাস্টারি করতে হবে ওখানে। হুম, ফুল দিয়ে দে, একটা ফুল দে শুধু।
এবার ঝিলাম হচ্ছে ভাইকে রাখি পরাবে।
এবার রাখিটা পরা।
হুম
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও,
হাত দাও, হাত দাও, হাত দাও।
হাতটা উঠাও। পারে না দিদি,
যাই হোক, ছোট দিদি না চলবে।
ঠিক করে নে, কোনো রকম একটা দিয়ে দে, পরে ঠিক করে।
হ্যাঁ, কোনো রকম পেঁচায় পেঁচায়।
যা দিদি, আরেকটা দিয়ে দে, আরেকটা দিয়ে দে।
বাস, দেখ দেখছিস তুই রাখি বানতে পারলি না, দেখ বুনু রাখি বেঁধে দিল।
হ্যাঁ, আরেকটা দিয়ে দে, ব্যাস, তাহলে আর খুলবে না।
হ্যাঁ দে,
হুম বাবালে বাবা, চোখেতে চশমা হাতে কাচের
দে, টান দে। যা,
উল্টা হয়ে গেল তো।
চুড়ি,
ঠিক করে নে, ঠিক করে নে। হ্যাঁ,
দিদিকে একটু আপা করে দাও, দুই দিদিকে একটু আপা করে দাও।
বয়সটা উনি মানে উনিশ কি কুড়ি।
ব্যাস।
ব্যাস হয়ে গেছে।
আপা
আপা
হ্যাঁ
পায়েস খাওয়াই দে, লাড্ডু খাওয়াই দে, লাড্ডু খাওয়াই দে।
এই দেখো বন্ধুরা,
লাড্ডু খাওয়াই দে, ভাইয়ের লাড্ডু প্রিয়। অল্প করে খাও, অল্প খাও, অল্প।
অল্প অল্প অল্প, হ্যাঁ রাইখে দে। এবার পায়েস দিবি একটু, খায় নে, ওটা খায় নে,
দাঁড়াও, শেষ হোক, শেষ হোক।
খাও।
খায় নে একটু তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, সময় নাই তো, তাড়াতাড়ি খাও।
দিদির কোমর ভেঙে গেল।
এত কিছু খাওয়া দাওয়া কখন খাবে?
বাস,
পায়েস কখন খাবি,
অল্প জলটা,
পুরি
লুচি কখন খাবি?
হ্যাঁ না, তুমি আগে জল দিবা,
পুরি পুরি দিয়ে দাও।
ভাইকে জল দে, জল দে, ভাইয়ের জলই পিপাসা পাইছে অনেক।
জল
দুই হাত দিয়ে ধর, দুই হাতে ধর, এক হাতে পারবি না।
না
দিদিরও তো সেই হারকিউলিস বডি।
অল্প করে দিবা।
আর গ্লাসও তো তুমি দিছো একটা একদম চারের মতো।
থাক থাক, এবার চকলেটটা দে ভাইকে। ছোট দিদি, ছোট জিনিস।
হ্যাঁ তালি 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 তালি।
মানে প্রতি বছর যদি এইভাবে দিদি ভাইরা রাখি বন্ধনে আমার বাসায় আসে আর আমাকে রাখি পরায় আর আমাকে এত এত গিফট দেয়।
আমাদের গিফট দাও।
হ্যাঁ, এবার দিদিদের গিফট দাও।
তো পড়া, এই যে ভাইকে এই রাখিটা পরায় দাও, কে কে পড়াবি পড়া, এটা ভাই পড়ার জন্য সেই পাগল।
বাহ, কি সুন্দর।
দে মল্লিকা একটা ভাইকে পড়ায় দে,
বাইক বাইক
দাঁড়াও, আগে পরিয়ে দাও।
দুটোকে পড়াও।
কৃষ্ণ ঠাকুরের ছবি হলো, আমি একটা বিক্রম আছে তো বিক্রমটা দিব। ওটা সাথে এটা মধ্যে সাথে
হুম,
মিলন এখানে এসে পড়ায় দে।
এরকম রাখি থাকে
না এটা পড়াবো তাহলে কি মোটু পাতলু পড়বি?
বস এটার মধ্যে।
কই দেখি
হ্যাঁ
দাও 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 দাও
আমার
না না
তোমার। তালি দাও, তালি দাও, হাত তালি দাও, হাত তালি দাও। এ
দাঁড়া ভাই দিবে। পাপা এটা তুমি এই দিদি ভাইকে দাও, বলো আমি তো বাঁচতে পারবো না, তুমি নাও।
যা
এই দিদি ভাইকে দাও,
দাও, দিদিকে দাও।
এই যে এবার মা,
দিদি ভাইকে দাও। আরে দিদি ভাইকে দে টাকা।
বাস, তালি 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 তালি
এবার ওই দিদি ভাইকে দাও, ওই দিদি ভাইকে এইটা দাও, এটা দাও, এটা দাও, রাখিটা দাও, রাখিটা দাও। ওই যে ওই দিদি ভাইকে, ওই দিদি ভাইকে, ওই দিদি ভাইকে, হ্যাঁ
তালি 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 তালি।
আর রাখিটা দাও, রাখিটা দিয়ে দাও।
রাখিটা দাও দিদি ভাইকে। একটা আপা করো গালে, গালে একটা আপা করো।
হুম,
বাহ বাহ,
দিদিকে
এই দিদি ভাইকে একটা আপা করো।
বাবলি বাবলি বাবলি।
কি পড়ছে সাইকেল।
এইবার এই যে বোন হচ্ছে দাদাকে রাখি পরাবে।
গিফট আনছিস?
না ছিল।
আই নাও, আগে ফুটা ফুটা দিয়ে নাও, আগে খালি গিফট আর খাওয়া, চিন্তা করা যায়।
গিফট আনছিস? গিফট আনছে নাকি? এই এই ফোন তো বাবা দাও তো একটু।
এদিকে আসো, একটা ছবি উঠাবো।
এই যে রাখি বাঁধলে সব রাখি বাঁধা আর গিফট নেওয়ার ধান্দা, সব রাখি বাঁধা আর গিফট নেওয়ার ধান্দা আজকে।
বসো মামাই, ভালো করে বসো।
হ্যাঁ বলো।
বাবা এদিকে আসো, একটা ছবি উঠাই। বাবা তিনজনই আসো।
হয় যা তো ঘাড়ের উপরে চাপিস না, যা।
নে পায়েস খা,
ওরা তিন চার মিলে এদিকে আয় না, কথা বললে কথা শুনে না।
লাড্ডু দাও না, পায়েস দিতেছে দেখো।
পায়েস
নাও
কি তো
দাও, আমি কাজে হাতে দাও তুলা, কোনো মানে একটা সিস্টেম নাই দেখো তো।
দাদাই জানে না বলে কি
এই যে দাদা গিফট দিল
থালা বাটি।
কম্বল।
দেখো বন্ধুরা
এই এদিকে আয় না, এদিকে আয় না, শুনতেছে না ছেলেটা।
খাবার খাবারটা কোথায়?
তোর ঘরে থালার অভাব, জোর লেগে থালা দিছে।
না আমার ওই দেখো কত
এ বাবু এদিকে আসো, এদিকে আসো, একটা ছবি তুলি, এদিকে আসো।
এই যে আমাদের বিশ্বের এক নাম্বার বদমাইশ, দেখছো?
এখানে পেন্সিল রাখবে।
ওর চোখ মুখ দেখলে বোঝা যাবে।
এই তো বেরিয়ে যাবে।
একটা হাঁপা দাও বাবা, হাঁপা দাও, হাঁপা দাও, হাঁপা দাও একটা। ওই
এইটা টিফিন, এটা জলের পেন্সিল বক্স।
দা বাবা, মামিকে এটা আপা দাও বাবা। খালি বদমাসি, খালি বদমাসি।
এটা কি করেছে?
আজকে আমরা সবাই সাদা, দেখো আমরা কিন্তু আজকে সবাই সাদা।
হোয়াইট ফ্যামিলি।
দেখো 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 দেখো, সবাই কিন্তু আমরা হোয়াইট পরেছি। বাহ, হ্যাঁ সাদা পরিবার, দেখো সবাই সাদা।
সাদা সাদা পরিবার,
সবাই গিফট দেখাও, গিফট
বাহ,
সবাই সাদা মাটা তো, এই জন্য সবাই সাদা পড়ছে।
দেখাও, সবাই গিফট দেখাও।
এই ওই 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 যে ওই যে সবার আগে দেখাচ্ছে, এই যে উঁচু করে দেখাও।
উঁচু করে দেখাও, উঁচু করে দেখাও।
আমার গিফট এই যে, এই যে ওইটা।
শুধু তোমরা চারজন এক কালার, আলাদা হয়ে গেছি আমরা।
আমার গিফট এই যে, আমার গিফট, আমার গিফট হলো এই যে এই রাখিটা আর এটা।
ব্যাগও
পড়লো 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 পড়লো, ধরতে পারতে
ঠোঙ্গা দাও, সোজা হয়ে বসো।
দেখো আমার এটা দিল।
হ্যাঁ।
বিয়াই মেলায় নিয়ে যাবা, কাচের চুড়ি দিবা,
পান দে, পান, পান দাও না।
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, যত করো ছল চাতুরি।
আরে পান দিতে গো, পান দিবে দাদা।
ঠিক খাইতাছে লাড্ডুগুলা ধবধবায়া, কি অবস্থা।
এই কটা কটা গিফট।
এইবার মাস্টারকে পড়াবে রাখি বন্ধুরা।
এদিকে আমি খুলে দিই, এদিকে দেখি।
হ্যাঁ
ফুল নাই।
ডাক দাও, তোমার ডাক দাও, ডাক দাও, তোমার দাদারে ডাক দাও।
দাঁড়াও, একশো টাকা নাই।
হুম হুম
হুম হুম হুম হুম
না তুমি পড়াও।
হুম
পান খেও।
হুম মানে
হুম, পান খাবা?
হুম এই
আমাদের গিফট ডিউ রইলো, আমাদের বিয়ানের মামার গিফট ডিউ রইলো।
হ্যাঁ হুম, এদিকে আসো তো দিয়ান, দেখি এদিকে আসো।
ওই যে দেখো বন্ধুরা শুরু হয়ে গেছে।
মাথার মধ্যে কি ধান, মাথার মধ্যে ধান চুলকাবে।
সিঙ্গারা তো আরো ভালো,
দেখো আমার পিছে গপ গপ
সিঙ্গারাটা ভালো।
এই যে নে।
গপ গপ করে খাচ্ছে।
হুম সিঙ্গারাটা ভালো হতো না।
দিয়ানের মায়ের।
বন্ধ করো, লাড্ডুগুলো খায় না কাকে। বন্ধ করো, মনটা খাবে।